তেরোটা দফার দাবি দিয়ে আমরা দিয়েছি বিশেষ করি আমাদের তত যে বর্তমানে আমাদের এনএস সিক্স যে রাস্তার যে দুরবস্থা সেটা বলার মতো নেই মালিদোড় থেকে গ্রাম গ্রামের ব্রিজ অবধি চারির মতো গর্ত হয়ে আছে সেই গর্তর জন্য প্রায় জায়গায় জাম থাকে রাস্তা ব্লক থাকে প্রায় আট ঘন্টা ব্লক থাকে সেই ব্লকের জন্য অনেক অসুবিধা হচ্ছে হয়তো সময় মতো যারা স্টুডেন্টরা স্কুল কলেজে বসতে পারছে না ইভেন পরবর্তী মাদেরকে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্রে যাওয়া অনেক কষ্ট হচ্ছে এই ধরনের দাবি নিয়ে আমরা কাছে দিয়েছি সঙ্গে আমাদের বিশাল দাবি হচ্ছে অন্যান্য কাটিগোড়ার যে ছয়টি চুইস গেট আছে প্রায় চুইস গেট আকেজ এই চুইস গেটের কারণে আমাদের এলাকায় প্লাবিত হয়ে অনেক গড় ভারী মানে ডুবিয়ে রাখা রাখা হয় সেই জন্য আমরা বিগত বাইশ থেকে আমরা এটা আমরা দোনা ধরেছি আমার ডিসি মহোদয়ের কাছে আমরা জানাচ্ছি তো আজ অবধি কোনো ধরনের সুরা হয়নি বর্তমান সরকার শুধু করে নেই তাই আমরা কংগ্রেসের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি যে সুইচ গেটগুলো অতি সত্তর সংস্কার করার জন্য আর কিছু কিছু জায়গায় যে আমাদের ঘোষকাদ্য পর্যাপ্তভাবে পৌঁছে নেই তাই আমার সার্কল মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ যে আমাদের ঘোষকাদ্যগুলা পৌঁছার জন্য আজকে আমরা কালাইন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের কাটিগড়া সার্কুল অফিসের মধ্যে আমরা একটা মেমোরান্ডাম আমরা প্রদান করেছি বিশেষভাবে আপনারা দেখবেন যে বন্যার যে পরিস্থিতি যে যেভাবে কাটিকোড়া হাল অবস্থা ছিল এবং বন্যার পরবর্তী পরিস্থিতিতে এখন যেভাবে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যারা আসে গোর বাড়ি বানিয়েছিল ওনাদের ঘর বিধ্বস্ত হয়ে গেছে এবং যারা ঝরে গরবাড়ি নষ্ট হয়েছে এবং বিশেষভাবে পিএইচি যেগুলো আছে যে খাবার জলের যেভাবে সংকট দেখা দিয়েছে বিশুদ্ধ পানীয় জলের অভাব দেখা দিয়েছে এইসব সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমাদের আমরা আমাদের আইন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সার্ভ বিচারকে আমরা একটা মেমোরান্ডাম প্রদান করেছি এবং আমরা সেখানে আমাদের আরও কিছু সমস্যা যেগুলো আছে কাঠিগোড়া যেমন জাতীয় সড়কের যেগুলো সমস্যা আছে সুইচ গ্রিজের সমস্যা যেগুলো আছে এবং বিশেষভাবে দেখবেন আমার জন্য অনেক জায়গায় গবাদি পশু যেগুলো খাদ্য কোনো পৌঁছিনি সে ব্যাপার নিয়েও আমরা আমাদের মেমান্ড উল্লেখ করেছি এবং আমরা দাবি জানিয়েছি অতি সত্য যাতে যে দাবি যেগুলো আছে তারা মূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে সেই দাবি যাতে পূরণ করা হয় এবং আমরা আজকে আমাদের বিধায়ক উপস্থিত হওয়া কর্ম ছিল উনি বিশেষ কারণে বর্টে তাকে উনি আসতে পারবেন ওনাকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় কারিগরের জায়গায় গিয়েছি এবং যেগুলো সমস্যা দেখেছি সেই সমস্যাগুলো আজকে মেমান্ডের মধ্যে উল্লেখ করে দেবো আমরা আশা করছি যাতে আমাদের যে দাবি আছে তেরো দফা দাবি যে দাবি যাতে অতি সত্য পূরণ হয় সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের আজকে মেমান্ড প্রদান করেছি